খবরটা পুরনো হলেও এখনও কমেনি প্রাসঙ্গিকতা। ২০২৩ সালের ১৪ সেপ্টেম্বর জাতীয় দৈনিক আজকের পত্রিকার এক অনুসন্ধানে উঠে আসে, দেশের ২৯ জন সচিবের ৪৩ সন্তান বিদেশে বসবাস করছেন। এর মধ্যে ১৮ সচিবের ২৫ সন্তান আছে যুক্তরাষ্ট্রে। বাকিরা ছড়িয়ে আছেন কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, পোল্যান্ড, ফিনল্যান্ড, নিউজিল্যান্ড ও ভারতে। এদের বেশিরভাগই পড়াশোনার কারণে বিদেশে থাকলেও অনেকেই সেখানেই স্থায়ী হয়েছেন। শুধু আমলা নন, দেশের রাজনীতিবিদদের সন্তানদের ক্ষেত্রেও একই চিত্র। বিদেশে পড়াশোনা, বিদেশে বসবাস, এমনকি অনেকেই জীবনসঙ্গী হিসেবেও বেছে নিয়েছেন বিদেশিদের। ২০১০ সালে প্রোব পত্রিকার অনুসন্ধানেও উঠে এসেছিল এমন কিছু চমকপ্রদ তথ্য। দেশের ২৪টি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের সন্তানদের নিয়ে করা সেই জরিপে দেখা যায়, আওয়ামী লীগের ৩৪ জন নেতার মধ্যে ২৪ জনের সন্তান বিদেশে পড়াশোনা করছে। BNP র ৩২ জনের মধ্যে ২৬ জন, জামায়াতের ৬ জনের মধ্যে ৫ জন, জাতীয় পার্টির ৫ জনের মধ্যে ৪ জন আর অন্য দলগুলোর ২৭ জনের মধ্যে ১৫ জন। সব মিলিয়ে নেতাদের ৭৪% সন্তান বিদেশে পড়াশোনার জন্য গিয়েছিল। গন্তব্য তালিকার শীর্ষে ছিল যুক্তরাষ্ট্র, তারপর ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া ও মালয়েশিয়া। মতাদর্শের পার্থক্য যাই থাকুক, সন্তানদের শিক্ষার ক্ষেত্রে প্রায় সব নেতাই একমত হয়েছেন, বিদেশে পড়াশোনা অপরিহার্য। তখনকার গবেষণায় আরও দেখা যায়, জামায়াতের শীর্ষ ৬ নেতার কোনো সন্তানই মাদ্রাসায় পড়েনি। সবার জন্যই বেছে নেওয়া হয়েছে আধুনিক মূলধারার শিক্ষা। গোলাম আজমের বড় ছেলে মামুন আল আজমি জেদ্দায় ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকে কর্মরত। তার চতুর্থ ছেলে ব্রিগেডিয়ার আমান আজমি ছিলেন সেনা কর্মকর্তা। অন্য ৪ ছেলে লন্ডনে থাকেন। মতিউর রহমান নিজামীর ৪ ছেলে ও ২ মেয়ে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও সৌদি আরবে পড়াশোনা করেছেন। তাদের মধ্যে একজন ডাক্তার, একজন ব্যারিস্টার ও একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। আলী আহসান মুজাহিদের ৩ ছেলে ও ১ মেয়ে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পড়েছেন। কাদের মোল্লার ২ ছেলে ও ৪ মেয়ে। ছোট ছেলে হাসান মওদুদ মালয়েশিয়ার ইসলামিক ইউনিভার্সিটিতে বিবিএ করেছেন, অন্যরা দেশে পড়েছেন। মোহাম্মদ কামরুজ্জামানের ৬ সন্তানের মধ্যে ২ ছেলে সুইডেনে, একজন মালয়েশিয়ায় পড়াশোনা করছে। মীর কাসিম আলীর বড় ছেলে সালমান ডেন্টাল সার্জন, ছোট ছেলে আরমান ব্যারিস্টার, বড় মেয়ে HASINA পুষ্টিবিদ, থাকেন সুইডেনে। দ্বিতীয় মেয়ে সুরাইয়া রাবেয়া মালয়েশিয়ার ইসলামিক ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে পড়ছেন।
বামপন্থী রাজনীতিবিদদের পরিবারের চিত্রও ভিন্ন নয়। সিপিপি নেতা মুজাহিদুল ইসলাম সেলিমের একমাত্র মেয়ে সোনালী ইসলাম স্বামীর সঙ্গে যুক্তরাষ্ট্রে বসবাস করেন। মঈনুদ্দিন খান বাদলের বড় ছেলে সোহেল অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার, থাকেন যুক্তরাষ্ট্রের কানেকটিকাটে। অন্য দুই ছেলে শাকিল ও তৈমুর এবং মেয়ে জাহিরা নূর সবাই কানাডায় পড়েছেন। জাসদ নেতা আসম আব্দুর রবের দুই ছেলে রাতুল ও রব্বুল যুক্তরাষ্ট্রে পড়াশোনা করেছেন। জাতীয় পার্টির নেতা রুহুল আমিন হাওলাদারের ছোট মেয়ে সারাহ ফিজা বিনতে আমিন যুক্তরাষ্ট্রের শেফিল্ড বিশ্ববিদ্যালয়ে পড়েছেন। গণফোরামের সভাপতি ডক্টর কামাল হোসেনের বড় মেয়ে ব্যারিস্টার সারাহ হোসেন হাইকোর্টের আইনজীবী, স্বামী সাংবাদিক ডেভিড বার্গম্যান। ছোট মেয়ে দিনা হোসেন থাকেন যুক্তরাষ্ট্রে, স্বামী একজন আমেরিকান। এলডিপি সভাপতি অবসরপ্রাপ্ত কর্নেল অলি আহমেদের বড় ছেলে ওমর ফারুক লন্ডন থেকে এমবিএ করে বর্তমানে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করছেন। BNP নেতা খন্দকার মোশাররফ হোসেনের জ্যেষ্ঠ পুত্র খন্দকার মাহবুব হোসেন যুক্তরাষ্ট্রের পিটসবার্গ বিশ্ববিদ্যালয়ে স্নাতক। ছোট ছেলে খন্দকার মারুফ হোসেন যুক্তরাষ্ট্রের কার্ডিফ বিশ্ববিদ্যালয় থেকে বার এট ল করেছেন। BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বড় মেয়ে অস্ট্রেলিয়ায় পিএইচডি করেছেন এবং সেখানেই বসবাস করছেন। BNP নেতা ব্যারিস্টার জমির উদ্দিন সরকারের কন্যা যুক্তরাষ্ট্রের মিশিগান বিশ্ববিদ্যালয় থেকে এলএলএম করেছেন। ছোট ছেলে ব্যারিস্টার নৌফেল আরশাদ জামির লন্ডনে বসবাস করছেন। সব মিলিয়ে আওয়ামী লীগ হোক বা BNP, ডানপন্থী হোক বা বামপন্থী, প্রায় সব রাজনৈতিক দলের নেতাদের সন্তানরাই বিদেশে পড়াশোনা করেছেন বা সেখানেই স্থায়ী হয়েছেন। এছাড়াও আওয়ামী লীগ ও BNP র বহু নেতার ছেলে মেয়ে দেশের বাইরে পড়াশোনা ও স্থায়ীভাবে বসবাস করেন। তাদের তথ্যও জানাবো আপনাদের। সঙ্গেই থাকুন INFOTAINMENT BD-র।